বন্ধুরা, দু হাজার চব্বিশ IPL এর আগে কলকাতা নাইট রাইডার্স ফ্যানদের উচ্ছ্বাস এখন তুঙ্গে। আর এদিকে কলকাতা নাইট রাইডার্সের সুপারস্টার রিঙ্কু সিং করে ফেলেছে টিমের জন্য একটি ভবিষ্যৎবাণী। কি সেই ভবিষ্যৎবাণী সবই জানাবো এই ভিডিওতে, কিন্তু তার আগে আপনি যদি KKR ফ্যান হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক করে কমেন্টে আমি KKR লিখে যাবেন। দু হাজার চব্বিশ IPL এ কলকাতা নাইট রাইডার্সের সবচেয়ে বড় বিধ্বংসী প্লেয়ার হলো রিঙ্কু সিং। এই রিঙ্কু সিং দু হাজার চব্বিশ IPL এ KKR এর হয়ে খেলার জন্য খুবই উৎসাহিত। এটা তো বলা যেতেই পারে যে দু হাজার চব্বিশ IPL এ কলকাতা নাইট রাইডার্সের সবথেকে ভালো প্লেয়ার হলো রিঙ্কু সিং, কারণ রিঙ্কু সিং ব্যাক টু ব্যাক এক দুর্দান্ত পারফরমেন্স দিয়ে এসছেন। এবার KKR টিম বিশাল ধামাকা দেখাতে পারে, কারণ KKR এবছর ভীষণ শক্তিশালী দল হিসাবে দেখা যাচ্ছে। এই দু হাজার চব্বিশ IPL এর জন্যই কলকাতা নাইট রাইডার্সের সুপারস্টার রিঙ্কু সিংকে একটি ইন্টারভিউতে জিজ্ঞেস করা হয়েছিল যে KKR কি এবছর ট্রফি জিততে পারবে, কারণ KKR টিমে অনেক পুরনো প্লেয়ার ফিরে এসেছে। বর্তমানে KKR এর মেন্টর গৌতম গম্ভীর দলে ফিরেছেন। এই মেন্টর আবার এই টিমকে দুবার ট্রফিও জিতিয়েছেন। তাই আপনি কি এবছর KKR কে চ্যাম্পিয়ন হিসেবে দেখতে পাচ্ছেন? রিঙ্কু সিং তার পরিবর্তে উত্তর দেন যে হ্যাঁ, কেন নয়, ভগবান যদি সাথ দেয় আর আমাদের পারফরমেন্স যদি ভালো থাকে তাহলে অবশ্যই এবছর ট্রফি আমরাই জিতবো। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয় এবছর কি কলকাতা নাইট রাইডার্স চ্যাম্পিয়ন হতে পারবে? আপনাদের গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন।